ছোট্ট বন্ধুরা, আজকে আমরা স্বরবর্ণ দিয়ে শব্দ এবং বাক্য গঠন শিখব। তাহলে চলো শুরু করি। অ, অতে অজগর, অজগরটি আসছে তেরে। অ, অতে অজগর, অজগরটি আসছে তেরে। আ, আতে আম, আমটি আমি খাবো পেরে। আ, আতে আম, আমটি আমি খাবো পেরে। হ্রস্বই, হ্রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। হ্রস্বই, হ্রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে ওড়ে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে ওড়ে। হ্রস্বউ, হ্রস্বউতে উট, উট চলেছে মুখটি তুলে। হ্রস্বউ, হ্রস্বউতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা হাসে রোজ সকালে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা হাসে রোজ সকালে। ঋ, ঋতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। ঋ, ঋতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে একতারা, বাউল বাজায় একতারা। এ, এতে একতারা, বাউল বাজায় একতারা। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতটি আসছে তেরে। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতটি আসছে তেরে। ও, ওতে ওজন, ওজন করো সঠিক করে। ও, ওতে ওজন, ওজন করো সঠিক করে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। ধন্যবাদ।